Bollywood couple Tamannaah Bhatia ও Vijay Varma বহুদিন থেকেই প্রেমে মজে আছেন। দুইজনে খুল্লাম খুল্লা প্রেমে ব্যস্ত আছেন। জানা যায় দুজন খুব তাড়াতাড়ি বিয়ে করে নেবেন। দুজনই বিয়ে নিয়ে চিন্তা চর্চা করে আছেন। একটা রিপোর্ট অনুযায়ী তামান্না ও বিজয় দুই হাজার পঁচিশ সালে বিয়ে করে নতুন জীবন শুরু করবেন বলে জানা যায়। রিপোর্টে আরও জানা যায় দুজন নতুন একটা ফ্ল্যাটও খুঁজতেছেন যেখানে তারা দুজন বিয়ের পর থাকবেন। তামান্না এবং বিজয় কিন্তু এখনও তাদের ভাইরাল বিয়ের খবরের বিষয়ে কোনো আপডেট দেননি। যদিও তাদের বিয়ে নিয়ে দর্শকরা খুবই আনন্দিত। দর্শকরা তাদের বিয়ে নিয়ে সুপার এক্সাইটেড হয়ে আছেন। তামান্না এবং বিজয়ের কথা বললে দুজন কিন্তু টপ টেন কুপলের মধ্যেও একজন। একটা পুরানা ইন্টারভিউতে বিজয় তাদের প্রেমের কথাটা কনফার্ম করেছিলেন। বিজয় বলেছিলেন, যদি আমরা দুইজন একই সাথে টাইম স্পেন্ড করে ভালো লাগে, যদি দুইজন দুজনকে ভালোবেসে ফেলি তাহলে কথা লুকিয়ে রেখে কোনো লাভ নেই। রিলেশনশিপের বিষয়টা লুকিয়ে রাখাটা খুব কঠিন লাগে। সুপ্রিয় দর্শক, তামান্না এবং বিজয় বর্মার এমন প্রেমের কাহিনী এবং বিয়ের ব্যাপারটা নিয়ে আপনার কোনো মন্তব্য থাকলে নিশ্চয় জানাতে পারেন কমেন্ট করে। ধন্যবাদ।